গত ক্লাসে আমরা এখান থেকে আইকন বক্সটা দেখেছি এবং এই এমন একটা ডিজাইন করছিলাম। আজকে চলেন আইকন বক্সের পরে আছে image carousel, সো ইমেজ ক্যারোসলটা দেখি। তো ইমেজ ক্যারোসলটা আমরা যে কোনো জায়গাতেই বসাতে পারি, ধরেন আমরা এর উপরেই বসাই। তো এর জন্য আমরা এখান থেকে নিয়ে জাস্ট একটা ফ্লেক্স বক্স নিয়ে একটা এই কলাম নিচ্ছি অ্যান্ড একটা কলামের মধ্যে আমরা image carousel carousel অ্যাড করে দিচ্ছি। ইমেজ ক্যারোসলের ব্যাপারটা হচ্ছে আপনি যখন এই ক্যারোসলটা দেখবেন, মানে একটা একটা করে স্লাইড হবে, ঠিক আছে? স্লাইড হওয়ার ব্যাপারটাকে মূলত ক্যারোসল বলা হয়। তো তার জন্য আপনাকে এখান থেকে ইমেজ অ্যাড করতে হবে। তো আমাদের এখনো পর্যন্ত এনাফ ইমেজ নাই, সো একটা কাজ করি, দেখি আগে আমাদের এখানে কি ইমেজ আছে। মিডিয়া লাইব্রেরিতে আমরা জাস্ট দুইটা ইমেজই অ্যাড করছিলাম। তো চলেন আমরা একটা কাজ করি, আমরা পিক্সেলসে যাই, গিয়ে এখান থেকে কিছু কম্পিউটারের ইমেজ, কম্পিউটার লিখে সার্চ দিই অ্যান্ড সার্চ দেওয়ার পরে আমরা এন্টার দিই। দেন এখান থেকে কিছু ইমেজ আমরা নিয়ে আসি। তো রাইট ক্লিক করে এই ইমেজটা হচ্ছে আমরা কপি ইমেজ অ্যাড্রেস করতে পারি। সো কপি ইমেজ লিঙ্ক করলাম, করে এখানে এসে প্লাস আইকনে ক্লিক করে ইনসার্ট ফ্রম ইউআরএল, দেন আমরা এটা ইনসার্ট করলাম, এটা করতে পারি ইনসার্ট ইনটু পোস্ট। এরপরে হচ্ছে আবারও প্লাস আইকনে ক্লিক করে ইনসার্ট ফ্রম ইউআরএল। আচ্ছা দাঁড়ান এক মিনিট, আমরা এটা একটু ইনসার্ট ইনটু পোস্ট করে দেখি তো পোস্ট ইনসার্ট হলো কিনা। সামহাও পোস্টে ইনসার্ট হয় নাই। তো সেটা আমরা একটু আমাদের ওয়েবসাইটে এসে দেখি যে অবস্থাটা কি হলো ওয়েবসাইটের। হ্যাঁ দেখেন আমাদের ওয়েবসাইটে মোটামুটি কোনো ইমেজ অ্যাড হয় নাই। তো তার জন্য আমরা এখানে আসি, এসে প্লাস আইকনে ক্লিক করি, করে আমরা ইনসার্ট ফ্রম ইউআরএল না করে এরপরে আমরা একটা কাজ করি, ইমেজ আপলোড করি। তো আপলোড করার জন্য আমরা পিক্সেলসে আসি, পিক্সেলসে আসার পর আমরা কম্পিউটার লিখে সার্চ করি এখানে কম্পিউটার, অ্যান্ড then এখান থেকে আমরা ইমেজ ডাউনলোড করি। রাইট ক্লিক করে বা এখান থেকে আর কি ফ্রি ডাউনলোড করে নিতে পারেন, ফ্রি ডাউনলোড। সো এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। দেন ডাউনলোড হওয়ার পরে আপলোড ফাইলস, দেন এখান থেকে আমরা আপলোড করে দিলাম, একটা ইমেজ আপলোড হলো। দেন আমরা আরও ইমেজ, আরও কতগুলো ইমেজ ডাউনলোড করি একটু, তাহলে আমাদের পুরো বিষয়টা ওভারঅল যা হবে ভালোই হবে। কারণ আমরা তো image carousel বলতে বেশ কতগুলো ইমেজ পরপর স্লাইড করবে, এটা তো বুঝতে চাচ্ছি তাই না? তো তার জন্য আমার বেশ কতগুলো ইমেজ দরকার, এই জন্য আমরা কতগুলো ইমেজ আগে ডাউনলোড করে নিচ্ছি। আমরা তিনটে ইমেজ ডাউনলোড করেছি, সবগুলোই কোড টাইপের ইমেজ হয়ে গিয়েছে। এখন একটা এমন ধরনের ইমেজ ডাউনলোড করি, I think চারটা ইমেজ is good enough. তো চলেন আমরা এগুলো অ্যাড করি, upload files, select files and then এখান থেকে আমি ফাইলসগুলো সিলেক্ট করতেছি, করলাম। করার পরে আমার সবগুলো ইমেজ এখানে এলো। আপনি এখান থেকে জাস্ট ক্রিয়েট এ নিউ গ্যালারি, আমি সবগুলা সিলেক্ট করে ক্রিয়েট এ নিউ গ্যালারি করে দেন ইনসার্ট গ্যালারি, আমি গ্যালারি আকার এখানে দেখেন ইনসার্ট করে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে আরও ইমেজ কিন্তু এখানে আপলোড করতে পারেন। ওকে, এখানে চাইলে আমরা আরও ইমেজ এখানে পেন আইকনে ক্লিক করে আমরা হচ্ছে এখান থেকে আর কি ক্যান্সেল গ্যালারিতে করে বা অ্যাড টু গ্যালারিতে করে আমরা এখান থেকে আরও ফাইল ধরেন অ্যাড টু গ্যালারি করলাম, তাহলে চারটা ফাইল আমাদের অ্যাড হয়ে গেল, ইনসার্ট গ্যালারি করলাম। তো দেখেন আমাদের টোটাল চারটা ইমেজ এখানে চলে আসছে। অ্যান্ড চারটে ইমেজ আসার পরে দেখেন কি কি ঘটনা ঘটছে আমরা একটু দেখি। তো তার জন্য একটা কাজ করি, এখানে ক্লিক করে আগে অ্যাডভান্স থেকে আমরা মার্জিন বটমে বা মার্জিন বটমে আগে হচ্ছে হান্ড্রেড পিক্সেল জায়গাটা আর কি আমরা একটু ইয়া করে, ঠিক আছে, মানে বাড়িয়ে নিলাম। এতে করে আমাদের এখন এই জিনিসটা দেখতে সুন্দর লাগবে। ওকে, আচ্ছা এই ঘটনা মাঝে মধ্যে ঘটে যে আপনার সাইজটা আর কি উল্টাপাল্টা হয়ে গেছে। তো সেক্ষেত্রে চলেন আমরা দেখি এর মধ্যে আমরা অপশন পাই কিনা। যদি না পাই একটা কাজ করতে হবে, সেটা হলো ইমেজগুলো সবগুলোর সাইজ আমরা সেম রেখে দিব। তো আপনারা যে কোনো image file editor clip tools থেকে আপনারা এটা করতে পারেন। যদি আপনাদের ইমেজ এডিটিং কোনো ধরনের টুলস নিয়ে আইডিয়া না থেকে থাকে, আমি খুব শীঘ্রই প্রয়োজনে আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্যানভার উপরে tutorial নিয়ে আসবো, সো সেখান থেকে আপনারা শিখে নিতে পারবেন। সো পাবলিশ করে রাখতেছি আপাতত। চলেন একে একে আমরা এখানে জিনিসগুলো বুঝি। প্রথমত ক্যারাসল নেম, image carousel, আপনি কোন ধরনের ইমেজের জন্য এই ক্যারাসলটা রেডি করছেন আপনি আপনার প্রয়োজন মাফিক সেই নামটা এখানে দিতে পারেন। এরপরে ইমেজের রেজুলেশনটা কেমন থাকবে, ওকে ফাইন, যেটা আছে আমরা সেভাবে রেখে দিয়েছি। দেন স্লাইডস টু শো, একটা একটা স্লাইডে কয়টা করে দেখাবে, দেখেন একটা করে স্লাইড হচ্ছে আর একটা করে ইমেজ দেখাচ্ছে। এই যে একটা স্লাইড হইলে একটা ইমেজ দেখায়, একটা এক্সট্রা দেখায়। তো আপনি যদি মনে করেন যে না একটা স্ক্রল হওয়ার পরে দুইটা ইমেজ দেখাবে, তাহলে দেখেন আমি যখন এই যে একটা সরি মানে স্লাইডস দুইটা করে হচ্ছে, দুইটা করে দেখাচ্ছে, সরাইলে দেখেন আবার দুইটা করে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি একটু ভুল বলে ফেলেছি, সেটা হলো যখন আমরা দেখব তখন কয়টা ইমেজ একসাথে দেখতে পারবো। এখান থেকে যদি আপনি তিনটা করেন তাহলে তিনটা ইমেজ একসাথে দেখতে পাবেন, যদি এখান থেকে একটা করেন তাহলে একটা ইমেজ দেখতে পাবেন, যদি পাঁচ ছয়টা করেন যা করবেন আপনি সেই কয়টা ইমেজ দেখতে পাবেন। তো আমরা এখানে তিনটা করি, তিনটা দেখতে ভালোই লাগে। দেন স্লাইডস টু স্ক্রল, এইটার বিষয়টা হচ্ছে আমি আগের বার যেটা বলছিলাম যে আমি স্ক্রল করলে দেখেন দুইটা করে ইমেজ আর কি স্ক্রল হয়ে চলে যাচ্ছে। ধরেন এই ইমেজটা আছে, এই ইমেজটা আসার কথা ছিল এখানে, যদি একটা স্ক্রল হতো, কিন্তু দুইটা স্ক্রল হচ্ছে বিধায় এই ইমেজটা এখানে আসবে, তারপর এখানে আসবে। একটু খেয়াল করেন এই ইমেজটা দেখেন, এই ইমেজটা এই যে প্রথমে চলে গেল। তো স্লাইডস টু স্ক্রল এটা হচ্ছে কয়টা ইমেজ আপনি একবারে স্ক্রল করতে যাচ্ছেন সেই ব্যাপারটা। এইবার যদি আমি আসি ইমেজ স্ট্রেস, ইয়েস করলে আর কি ইমেজটা দেখা যাচ্ছে যে খুব একটা বেশি যে পরিবর্তিত হবে কি। তো এরপর যদি আসি নেভিগেশন, নেভিগেশনটা ইমেজ স্ট্রেসটা প্রয়োজন পড়ছে না। নেভিগেশনে যদি আসি দেখেন নেভিগেশনে কি আছে, অ্যারো আছে এবং ডট আছে। তো আপনি কি চাচ্ছেন, আপনি শুধু অ্যারো চাচ্ছেন, ওকে ফাইন, শুধু অ্যারো রাখেন। দেখেন শুধু অ্যারো আছে, নিচের ডটটা কিন্তু চলে গেল। আপনি চাচ্ছেন শুধুমাত্র ডট রাখতে, তাহলে দেখেন নিচে শুধুমাত্র ডট থাকবে, ডটে ক্লিক করলে ইমেজ স্লাইড করবে। আপনি চাচ্ছেন কিছুই থাকবে না, নিজের মতো করবে, সেই ক্ষেত্রে দেখেন আমি কিছু করতে পারবো না অ্যাজ এ ইউজার, ওটা নিজে নিজে যখন ওদের নিজেদের মতো যখন আর কি ওইটা চেঞ্জ করবে তখনই আমরা দেখতে পাবো। সো আমরা মূলত হচ্ছে আমার প্রয়োজন যেটা আমি সেভাবে করে নেবো। দেখেন এখন একটা চেঞ্জ হইলো।
তো আপনি নেভিগেশন সাধারণত দুইটা রাখতে পারেন, অসুবিধা নাই কোনো। দেন প্রিভিয়াস অ্যারো আইকন, অর্থাৎ এটা তো প্রিভিয়াস আগের স্লাইডে যাওয়ার জন্য, এইটার আইকনটা কি হবে, আপনি এই আইকন রাখতে চাচ্ছেন নাকি আইকন চেঞ্জ করতে চাচ্ছেন? আইকন চেঞ্জ করতে চাইলে ক্লিক করেন, ক্লিক করে সরি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করে আপনি এখান থেকে আইকন চেঞ্জ করেন, করে আপনি সেই আইকনটা নিয়ে আসেন। একইভাবে নেক্সটের যে আইকনটা আছে, নেক্সটের যে অ্যারোটা আছে, যদি আপনি চেঞ্জ করতে চান এটাও আপনি চেঞ্জ করতে পারেন। এরপর হচ্ছে লিঙ্ক, আপনি কি লিঙ্ক করাতে চাচ্ছেন কোনো কিছুতে? অর্থাৎ এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে মিডিয়া ফাইলটা কি লিঙ্ক হবে, অর্থাৎ মিডিয়া ফাইলটা কি ওপেন হবে, নাকি আপনি চাইলে কোনো একটা কাস্টম ইউআরএল এ পাঠাবেন যে এখানে কোনো একটা টপিক নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে এই ইমেজে ক্লিক করলে ওই টপিকে চলে যাবে, এমন কোনো কিছু আপনি করতে চাচ্ছেন কিনা। তো আপনি নাম রাখতে পারেন বা এগুলো ট্রাই করে দেখতে পারেন। ক্যাপশন দিবেন কিনা, ক্যাপশন টাইটেল দিলে আমরা এই যে প্রত্যেকটি ইমেজের যে টাইটেল সেই টাইটেলটা দেখতে পাবো। যদি আপনি মনে করেন হচ্ছে ডেসক্রিপশন, তাহলে সেক্ষেত্রে আপনি ডেসক্রিপশন দেখতে পাবেন, আর যদি মনে করেন ক্যাপশন তাহলে ক্যাপশনটা দেখতে পাবেন। আচ্ছা, এই জিনিসটা সেট করতে হয় কি করে? আমরা যখন ইমেজটা আর কি এখান থেকে ইনসার্ট করি, ঠিক আছে, ইমেজ যখন ইনসার্ট করি, ইমেজের উপর ক্লিক করে এই যে দেখেন ক্যাপশন দেওয়ার অপশন আছে, অল্টার টেক্সট দেওয়ার অপশন আছে, টাইটেল দেওয়ার অপশন আছে, এই যে দেখেন টাইটেল। তো এখান থেকে আপনি কিন্তু এটা চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। সো তখন আর কি ক্যাপশন টাইটেল সেটা প্রপারলি দেখতে পারবেন, কারণ আপনি টাইটেল দেওয়ার পরে আপনি দেখছেন এই টাইপের উৎকট নাম দেখাচ্ছে, আপনার দেখে তো কান্না পেয়ে যাইতেই পারে। তো তার জন্য আর কি আমরা ওটা আগে থেকে চেঞ্জ করে রাখবো, বা পরেও চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেন অ্যাডিশনাল অপশনস, অ্যাডিশনাল অপশনসের মধ্যে কি কি আছে? প্রথমত লেজি লোড, যে লোডটা যখন হচ্ছে তখন হালকা করে লেজি হয়ে লোড হবে কিনা। অটো প্লে, এই যে দেখেন অটোমেটিক্যালি আমি না সরাইলেও নিজে নিজে সরে যাচ্ছে, এই অটো প্লেটা থাকবে কিনা। পজ অন হভার, আমি যখন এটাকে হভার করব তখন কোনো ধরনের স্ক্রল হবে না, সেইটা ঠিক আছে, আমি যখন হভার করব স্ক্রল হবে না। দেন পজ অন ইন্টারাকশন, আমরা যখন ইন্টারাক্ট করব তখনও আর কি কোনো ধরনের মানে ইন্টারাকশন যখন করব তখন আর কি ওটা পজ হয়ে থাকবে, তখনও চেঞ্জ হবে না। দেন অটো প্লে স্পিড, এখানে কিন্তু মিলি সেকেন্ডে দেখায়, তো পাঁচ হাজার মিলি সেকেন্ড বলতে পাঁচ সেকেন্ডকে বোঝায়। তো আমি যদি এখানে এক সেকেন্ড এক হাজার মিলি সেকেন্ড করি, তার মানে এক সেকেন্ড অন্তর অন্তর এই অটোমেটিক্যালি এই স্লাইডগুলো চেঞ্জ হবে। তো ধরেন আমি এক সেকেন্ড, আমি দুই সেকেন্ড করে দিচ্ছি, তো দেখেন এক দুই চেঞ্জ, এক দুই চেঞ্জ, এক দুই চেঞ্জ, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আর কি আমরা এখান থেকে অটোপ্লে স্পিডটাকে কন্ট্রোল করতে পারি। আর ইনফিনিটি লুপ, ইনফিনিটি লুপ বলতে কি, দেখেন এখানে ইমেজ আমরা রেখেছি চারটা, তা সত্ত্বেও কনসিস্টেন্টলি এটা রোটেট হচ্ছে। তো এই যে ইনফিনিটি আকারে ওটা যে ঘুরতেই আছে, সেটা হচ্ছে মূলত আমরা ইনফিনিটি লুপটাকে রেখে দিয়েছি এই কারণে, যদি না রাখতাম তাহলে ওটা শেষ হয়ে থেমে যেত। ওকে, দেন অ্যানিমেশন স্পিড কতটুকু দ্রুত যাবে, তো ধরেন আপনার মনে হচ্ছে একটু বেশি দ্রুত যাচ্ছে, আমি এটাকে হান্ড্রেড করি, তাহলে স্পিডটা একটু কমে যাবে, তখন আর কি ও সেইভাবে চলবে, ঠিক আছে। আচ্ছা সরি, একশো দিলে কি স্পিড কমলো না বাড়লো? চলুন তো আমরা এক হাজার দিয়ে দেখি।
আচ্ছা, যত স্পিড বাড়াবেন ততটা স্লো হবে, ঠিক আছে। আমরা যদি এক হাজারের পরিবর্তে আমরা যদি দশ হাজার দিই, দেখেন আরও স্লো হয়ে যাবে। ওকে, সো এই যে দেখেন স্লোলি আগাচ্ছে। তো এটা আর কি আমরা এইভাবে কন্ট্রোল করতে পারি। আমি এটাকে পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার করলে মোটামুটি আশা করা যায় যে খুব একটা বেশি অসুবিধা হবে না। দুই সেকেন্ড হয়ে গেছে, এক দুই ডান, সর সর সর, হ্যাঁ এই যে দেখেন সরতেছে। সো পাঁচ হাজারের মতো করে আপনি চাইলে এটাকে দু হাজার করে দিতে পারেন। দেন ডিরেকশন দেখেন বাম সাইডে এসে লেফটে, লেফটে আপনি চাইলে এটাকে রাইট করতে পারেন, তখন কিন্তু উল্টা ঘুরবে, তখন কিন্তু উল্টা ঘুরবে মানে এইদিকে যাবে। সাধারণত এইদিকে খুব কম মানুষই করে, সবাই বাম দিকেই করে। হ্যাঁ, আর এটাকে পাঁচ হাজার করার দরকার না, এটাকে দুই হাজার করে, সেটা মোটামুটি বেটার হবে। তো এইগুলা হচ্ছে আর কি আমাদের কন্টেন্টের মধ্যে ছিল। এবার যদি আমরা স্টাইলে আসি, স্টাইলে দেখেন প্রথমত অ্যারোর পজিশন, অ্যারোটা ভিতরে আছে, আপনার মনে হইতেই পারে যে অ্যারোটাকে আমি বাইরে রাখবো। কি করে রাখবেন? পজিশনে ক্লিক করে ইনসাইডের পরিবর্তে আউটসাইডে ক্লিক করেন, দেখেন অ্যারোটা বাইরে চলে গেল। বলবেন দেখতে পাচ্ছি না তো, কারণ কালারটা যে সাদা, সাদার সাথে সাদা মিলে গেছে। তো আমি যদি কালার থেকে এখান থেকে এটাকে জাস্ট ব্ল্যাক করে দিই, তখন দেখেন অ্যারোটা সুন্দরভাবে আপনি দেখতে পাচ্ছেন। এটা সাইজ কেমন রাখবেন, এটা একটু বড় করে দিই চলেন। হ্যাঁ, এই যে ধরেন এরকম বড় করে দিলাম, দেখতে ভালো লাগবে। দেন পেজিনেশন, আপনি পেজিনেশন রাখতে চাচ্ছেন কিনা, মানে আচ্ছা সরি, পেজিনেশন বলতে এই যে নিচের যে ডটগুলো আছে এইগুলো আপনি এখন কিভাবে রাখতে চাচ্ছেন, তো আউটসাইডে থাকবে নাকি ইনসাইডে থাকবে? ইনসাইডে দিলে দেখেন এটা আর কি ভিতরের দিকে চলে এলো। হ্যাঁ, একটা বিষয় একটু দেখি, হ্যাঁ ওকে, ভিতরের দিকে চলে এলো। এই যে দেখেন এই যে ইমেজটা বড় হওয়া সত্ত্বেও ভিতরে চলে আসছে। আপনি বলবেন কি এই ইমেজের মধ্যে কোথায়? অ্যাকচুয়ালি এই ইমেজের মধ্যে চলে আসছে, ঠিক আছে, এই ইমেজটা বড় না, এই ইমেজের মধ্যে চলে আসছে। তো এটা সাধারণত আউটসাইড দেখতে ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। এই যে ডটগুলো আছে, ডটগুলোর মধ্যে দূরত্ব কেমন রাখতে চাচ্ছেন আপনি সেটা কন্ট্রোল করতে পারেন। দেন সাইজ, এই আইকনটা সাইজ কেমন হবে, অনেক বড় নাকি অনেক ছোট নাকি মিডিয়াম? মিডিয়াম রাখি আমরা। দেন আইকনটার কালার কি হবে সেই কালারটা আমরা এখানে চেঞ্জ করতে পারি। অ্যাক্টিভ থাকা অবস্থায় দেখেন অ্যাক্টিভ আছে যেটা সেটা কালো আছে, যেটা ইনঅ্যাক্টিভ সেইটা হোয়াইট। আপনি এই দুইটাকে চাইলে চেঞ্জ করে দিতে পারেন। দেন আসি এবার ইমেজে। ইমেজের ক্ষেত্রে দেখেন ভার্টিক্যাল অ্যালাইন আপনি কোন দিকে সেট করতে চাচ্ছেন আপনি করতে পারবেন। স্পেসিং ডিফল্ট থাকবে নাকি কাস্টম একটা স্পেসিং রাখতে চাচ্ছেন দুইটা ইমেজের মধ্যে, এই যে যত স্পেসিং বাড়াবো তত ইমেজ তাদের মধ্যে স্পেসিংটা বাড়তে থাকবে। তো আমি একটা ব্যাক স্পেস দিয়ে ধরেন দশ করে দিই, দেখি হালকা একটা স্পেসিং রাখলাম। দেন বর্ডার, আপনি কোনো বর্ডার দিতে চাচ্ছেন, দিতে চাইলে দিতে পারেন। বর্ডার রেডিয়াস যদি ইমেজগুলোকে রাউন্ড শেপের করতে চান, ধরেন আমি দশ করলাম, দেখেন ইমেজগুলো হালকা করে সবগুলা ঘুরে গেল। তো সেটা চাইলে আপনি করে দিতে পারেন অবশ্যই। এরপরে যদি আমি অ্যাডভান্সডে আসি, অ্যাডভান্সডেও সেই একই ঘটনা, যে হচ্ছে আমরা মার্জিন দেখছি, প্যাডিং দেখছি, উইথ দেখছি, আরও যা কিছু আছে সেই জিনিসপত্রগুলো আমরা এখানে পেয়ে যাবো। বর্ডার আছে, এছাড়া ব্যাকগ্রাউন্ড আছে। ওকে, তো সাধারণত আমরা যে কাজটা করব, এখান থেকে যখন আর কি ইমেজ আপলোড করব, ইমেজ আপলোড করার সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনি যে ইমেজগুলো আপলোড করছেন সবগুলো ইমেজের সাইজ সেম আছে কিনা। তা না থাকলে কিন্তু এই যে দেখেন মাঝখানে একটা হঠাৎ করে বড় হয়ে গেল, যেটা দেখতে খুব একটা বেশি কিন্তু রুচিকর লাগছে না। যদি সবাই একই সাইজের হইতো এবং আমরা যদি সেইটা প্রথমে সবগুলোকে একই সাইজের করেই আপলোড করতাম, ইমেজটা কিন্তু তখন মানে এই পুরো ডিজাইনিংটা দেখতে কিন্তু তখন একটা অন্য মাত্রা নিত। হ্যাঁ, তো এই জন্যই আর কি আসলে আপনি যদি এরকম ডিফারেন্ট টাইপের সাইজ দিয়ে ইমেজগুলো আপলোড করতে চান, সবগুলো কিন্তু একই লেভেলে আসবে না। এই জন্য ইমেজের সাইজটা একটু মাথায় রাখবেন যে ইমেজগুলো আসলেই রেশিওতে ঠিকঠাক আছে কিনা, থাকলে তখন আর অসুবিধা হবে না, ঠিক আছে। এছাড়া আসলে চাইলে বাইরের একটা কথা বলি, সেটা হলো চাইলে আমরা এটা সাইজ কমাইতে পারি, হ্যাঁ, কিন্তু সেই কমাইতে গেলে আমাদেরকে এখন সরাসরি কোড করতে হবে। এখন কোড আমি করা দেখাচ্ছি না, কারণ আমি এক লাইন কোড করলাম বা দুই লাইন কোড করলাম, আপনি সেটা বুঝতে পারবেন না, আর আমি হঠাৎ করে আপনাকে সেটা বোঝাইতে পারবো না। ওই দুই লাইন কোড করার জন্য আগে অন্তত হইলেও আপনাকে পাঁচ ঘন্টার ক্লাস করতে হবে। তো সেই কোডের যেহেতু বুঝতে পারবেন না, এই জন্য আমরা ওখানে যাচ্ছি না। যারা করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনি আসলে কিভাবে আমি বলতে চেয়েছি এই সাইজটা কন্ট্রোল করব কি করে। অ্যাকচুয়ালি কি হয় জানেন, কোডটা কেন প্রয়োজন? এখানে এমন অনেক কিছু আছে, ধরেন এখানে যা কিছু আছে আমার আপনার মনে হইতেই পারে যে সব কিছু আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু মিসিং থাকতেই পারে। এই মিসিং জিনিসটা আমরা সাধারণত কি করি, অ্যাডভান্সডে এসে একটা আইডি ক্লাস কল করে দিই, সেই আইডির ভিতরে থাকা যে এলিমেন্ট সেইটাকে কল করে তাকে আমরা সরাসরি স্টাইল দিতে পারি, বা তাদের জন্য আমরা আমরা আলাদা করে কোড করতে পারি। তো এইটা তার জন্য আপনাকে কোড বলতে আমি ঠিক প্রোগ্রামিং এর কথা বলছি না, H T M L markup language, H T M L C S S এইগুলো জানলেই মোটামুটি এনাফ, আমরা ওয়েবসাইটের এই কাজগুলো করতে পারি। আর এরপর নেক্সট লেভেলে যাওয়ার জন্য আপনি জেএস করতে পারেন, পিএইচপি করতে পারেন, ডেটাবেজের জন্য অবশ্যই এসকিউএল অনেক ভালো, আমরা এসকিউএল তো প্রচুর ইউজ করি। এই জিনিসগুলো করলে যদি আপনাদের প্রোগ্রামিংয়ের দিকে একটু ইচ্ছা থাকে তো সেই ক্ষেত্রে আর কি ওইভাবে ক্যারিয়ারটা গড়বেন। আমরা এখানে মূলত সিএমএস দিয়েই ওয়েবসাইট বানাচ্ছি, এই জন্য আমরা কোডের খুব একটা বেশি ব্যবহার এর মধ্যে করব না বা একেবারেই করব না, কারণ করলে সেইটা একটু বুঝতে এবং বোঝাইতে দুই ক্ষেত্রে কষ্টকর হয়ে যাবে। তবে আপনারা যদি চান আমি হয়তোবা কোডিংয়ের উপরেও ফ্রি tutorial নিয়ে আসবো আমাদের ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো এই আর কি, ভালো থাকেন সবাই, আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। টাটা।